পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা টাকা আবার আবার দিতে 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 হবে হবে না না হলে কত দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন সেটা তার ব্যাপার খরচ করছে কেন আমার দেশে মহিলারা একটা বোকা শোকা আসলে সোজা সরল আমরা পুরুষগুলা বেশিরভাগই বাটপার কিসিমের মহিলাদেরকে আমরা কতভাবে যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার যদি বসে থাকেন যে ছেলের টাকা লাগবে তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি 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 কেন ছেলের ক্ষয় না তোমার বুঝে এটা আমার দিক টাকা এই কথা যদি মহিলা বলে আর তো বা তো সংসারে আর চলবে না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জুলুমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞেস করতে পারেন যদি বলে আমার মনে হচ্ছে যে হাওয়ায় উড়ে দিছি শেষ চুপ থাকবেন কোনো কথা নেই একদম মুখে কুলু সত্য কথা বলে ঠিক ইস কিন্তু আমরা কি করি মহত্ত দেয়ই না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসরাজ যাইতে না যাইতে হাফপাতে বসে থাকে ফকিরের বিদের যাওয়ার সময় বলে কি করছো ওইগুলো দাও ঠিক না বেঠিক এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আসে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহাব্বতের চোটে প্রথম প্রথম তো এত বেশি মহাব্বত হয় বলে ওগো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হবে তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো আর কি এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেলো তো গেল। আর ওই টাকা পাওয়া বেচারির আর নসিবা হয় না এবার মাসালা জিজ্ঞেস করে মৌলবীর কাছে জন্য খরচ করে এখন আর পাবো কিনা আর একবার পাইছেন শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন বল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নাহলে এই বাটপারি পুরুষ শাসিত সমাজে এই বেচারীদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মোহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন্টনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মোহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মোহর ধরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলী মোহর ধরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় বাট পারে আপনি চিন্তা করেন না এক টাকাও ধরে দশ লাখ টাকা এর চেয়ে বড় পারে আল্লাহর জমি আর কি আছে বলে যুবকরা যা ধরতে পারবেন তাই দিবেন এখন যুবকদের দোষ দিব কি এখন আসে কিনা যাই না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল বাঁস করে দিয়ে দেয় মানে তোর কোনো আজকে কথা নাই একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে বিয়েই ভেঙে যায় কত বড় বেয়াদব ছেলে মুরুবিদের সামনে কথা বলছে ঠিক না ঠিক এসব অনাচার আমাদের নোয়াখালীতে আর একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বাপের বউ যে মহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুর কাছে পাবে তাইলে কথা তো ছেলেই বলবে আপনারা দৈরা দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরায় দিলেন আমি মানুষটা ওই টাকার কি কিনা আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারো আমার এটা অ্যারেঞ্জার তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি ওটা দিয়ে দিস কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রুমাল ডিয়া মুরব্বীরা মুরুব্বিরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকের চিন্তা করেন ওই আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মহর কি তালাকের কোন হলো স্ত্রীর উপহার তাকে বাসর ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনারা বিয়ে করতে বসে কি বিয়ে করবেন আর বাসরাত্রে যে বড় করবেন দেখো এখন মহর তো দর্শে বিরা আল্লাহ দিলে ইতালি বিষয় আসলে চলে যাবো কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহর মতে আমার পাম্পটির দিয়া মহিলারে এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহার মতো প্রথম রাত্রে মতো হাত তুলে ধরছেন তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর দিয়ে আমি কি করব। সব মাপ গেলো আর কি শেষ বেচারে গেল আর কি ডুবি আর বাট পারে বাটপাড়ি করে আমি জিতে গেলাম আল্লাহ আমাদেরকে হেদায় দান করুন খবরদার স্ত্রী মহরানার টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাল্লাহ মহারণার টাকা দিয়ে আবার হিসাব নিতে আসবেন না কী করছো তার ব্যাপার সে কী করবে আল্লাহ আমাদেরকে বোঝা তো করুন